আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shahjalal SS engineering garden, Sylhet, Dakshin Surma, Chandipur, Pirojpur. জি, ইতিমধ্যে আমাদের কতগুলো বেলকনি যাচ্ছে বিয়ানীবাজার চারকাই। এটা হচ্ছে এক এক বক্সের ফ্রেম, 4-5টা বটার, 5 বটার দিয়ে বড় সাইজের ব্যালকনির গ্রিল। এই যে আমাদের ওয়ালিং সাইডে যে ফিনিশিং মারা হবে, দেখেন একবারে ঘুরাইয়া ওয়ালিং করা হয়েছে, আর্গন ওয়ালিং। আমাদের ফুলের কাজগুলো দেখেন, অনেক ভারী মাল, অলিম্পিকগুলো অনেক ভারী, আপনার 250 গ্রাম ওজনের অলিম্পিক, 220 গ্রাম, খুবই ভারী মাল। এবং গেটের সিরিজের উপর গেটের ওয়ালিং। আপনারা যারা এই ধরনের গ্রিল, ব্যালকনি, ছাদের রানিং তৈরি করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা অল বাংলাদেশে আপনার নিকট আপনার বাড়ি গন্তব্য স্থানে যেয়ে কাজ করে দিয়ে আসবো। এই একটি গ্রিল, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের গ্রিল। এটা চারকাই বিয়ানীবাজার সম্পূর্ণ বিল্ডিংয়ের কাজ আমরা ডেলিভারি দিলাম।